আজকে অ্যালার্ম এত তাড়াতাড়ি বাজে কেন? ওহো, অ্যালার্ম তো আমিই দিছি। আজকে তো আবার বিয়ের দাওয়াত আছে। 2টা বেজে গেছে, এখন আর কুতুর কুতুর করার সময় নয়, জাদু দিয়ে রেডি হই। আহা, বের হয়েই একটা রিক্সা পেয়ে গেলাম, রওনা দিলাম বিয়ে বাড়ির দিকে। বাইরে ভাই, বাগেরহাটের রাস্তার যে অবস্থা, তবে এই রাস্তা কিন্তু এখন আমার জন্য ভালো, কারণ পেটের তা সব হজম হয়ে যাবে আর যে কড়া একটা বাড়ি দিতে পারবো। কিন্তু ভাই রে ভাই, পেটের তার সাথে সাথে তো আমার কিডনিও মনে হয় আজকে হজম হয়ে যাবে। যতই রাস্তা ভাঙ্গা, ঝড় জল বন্যা থাকুক না কেন, বিয়ে বাড়ি আমার যাইতেই হবে। এখন আমি বঙ্গোপসাগর পাড়ি দেব। অনেক বাধা বিপত্তি পার হয়ে অবশেষে চলে আসলাম ক্যাসেল আশারায়। আজকের প্রোগ্রাম এখানেই। আজকে আমি চেষ্টা করব একজন সমালোচক হওয়ার, যারা বিয়ে বাড়ি এসে বিভিন্ন রকমের খুঁত ধরে আর সমালোচনা করে। বিয়ে বাড়ি আমার বরাবরই ভালো লাগে, কিন্তু যখনই মনে পড়ে এহ সবাই তো বিয়ে করে ফেলতেছে, তখনই আমি একটু মনে মনে হতাশ হয়ে যাই। কিন্তু এই হতাশা কাটাতে পারে একমাত্র বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। তাই আর দেরি না করে বন্ধুদের সাথে খেতে বসে গেলাম, কারণ খেলেই আমার মন ভালো হয়। মেনুতে ছিল মাটন বিরিয়ানি, টিকিয়া, চিংড়ি মাছ, রোস্ট, সালাদ। খাবারগুলো অনেক মজা ছিল, যে কারণে আমি একটু বেশিই খেয়ে ফেললাম। বিয়েবাড়ির এই পার্টটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। খেয়ে একটু ঘোরাঘুরি করতেছি, দেখলাম বর চলে আসছে। বরের জন্য এতক্ষণ ছবি তুলতে পারে নাই, এখন ছবি তুলবো। এই চল চল। বাপ্পি বরাবরই একটু লাজুক ছেলে, বিয়ে করে আরো বেশি লাজুক হয়ে গেছে মনে হচ্ছে। ছবি তুললাম, ভিডিও করলাম, তারপর আমরা নিজেরাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেলাম। অনেক সেলফি তুললাম আর বিভিন্ন রকম অদ্ভুত পোজে কিছু ছবি তুললাম। এই মাইনষে দেখতে পারে না, ডেকোরেশন ভালো হয়েছে, বউ ভালো হয়েছে, খাওয়া দাওয়াও ভালো হয়েছে।
সবই তো ভালো হয়েছে, এখন কি বলবা?
অত ভালো ভালোনা।